সরকারের পক্ষ থেকে আমাদের স্পষ্টভাবে জানানো হয়েছে যে জুলাই সনদ চলতি জুলাই মাসের মধ্যে প্রদান করা হবে। আমরা সেই প্রতিশ্রুতি বিশ্বাস করি এবং সেই প্রতিশ্রুতির প্রতি পূর্ণ আস্থা রেখে ধৈর্য ধরছি। তবে আমাদের বিনীত অনুরোধ, আর কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত দেরি বা জটিলতা যেন না হয়, অনাকাঙ্ক্ষিত দেরি বা জটিলতা যেন না হয়। অতি দ্রুত জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। অতি দ্রুত জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে।
ঘোষণাপত্র না দেওয়া হয়, আমরা আবার রাজপথে যাব। এটাই আমাদের শেষ চাওয়া।
সরকার যা আমাদেরকে ইতিপূর্বে ঘোষণা দিয়েছিল, সে দাবি এখন পর্যন্ত আমরা তার রূপরেখা আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না।
এই তাদের যে 30 কার্যদিবসের কথা ছিল, এর ভিতরে যেন আমাদেরকে জুলাই ঘোষণা প্রদান করে জুলাই সনদ দেয়, এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ চাওয়া পাওয়া। এবং যদি সরকার কোনো রকম কোনো কালক্ষেপণ করে তাদের এই প্রতিশ্রুতি থেকে, সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ এবং সর্বাত্মক সারা বাংলাদেশের সাধারণ সকল জনগণকে নিয়ে মাঠে নামতে বাধ্য হব এবং কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। এবং আমাদের যদি মৃত্যু হয় দ্বিতীয়বারের মতো, আমরা মরতে প্রস্তুত, তারপরও আমাদের জুলাই ঘোষণা এবং জুলাই সনদ দিতে হবে।
প্রত্যাশা একটাই, আমরা শান্তি, শৃঙ্খলা ও সমঝোতার মাধ্যমে আমাদের ন্যায্য অধিকার ও দাবিগুলো বাস্তবায়ন করতে চাই। আমরা এখনও বিশ্বাস করি সরকারের প্রতিশ্রুতি যথাসময়ে পূরণ হবে। তবে যদি অযথা সময়ক্ষেপণ ও অনিশ্চয়তা সৃষ্টি হয়, তাহলে দেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা আরও কঠোর ও কার্যকর কর্মসূচি নিতে বাধ্য হব ইনশাআল্লাহ।
আপনারা যে উদ্যোগ নিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, নিজ স্বাধীনভাবে চলতেছে, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।
এটা মানে দাবিগুলো আমরা যা জানছি ইতিমধ্যে আপনাদের বক্তব্য থেকে, আমরা যথাযথভাবে আপনাদের দাবিগুলো আমাদের মিডিয়ার মাধ্যমে কভারেজ দেওয়ার চেষ্টা করব এবং আমরাও আপনাদের সাথে সংহতি প্রকাশ করছি, গাজীপুর প্রেস ক্লাব এবং সাংবাদিক ইউনিয়ন বা সাংবাদিক সমাজ। কারণ আপনাদের দাবির সাথে আমরা এই জন্যই সংহতি প্রকাশ করছি, এই দাবিগুলো অত্যন্ত যৌক্তিক দাবি। আপনাদের এই দাবিগুলো আজকে আপনাদের যদি ভূমিকা না থাকতো, এই দেশ স্বৈরাচার মুক্ত হতো না। এটা হতো কিনা সন্দেহ ছিল, আমার বিশ্বাস হতো না। তা আপনাদের এই যে অবদান, এই যে ত্যাগ, এই যে রক্ত ঢেলে দেওয়া রাজপথে, এটা আমরা কখনোই ভুলবো না। আমরা যারা সাংবাদিক আছি কখনোই ভুলবো না। আমরা যতদিন মানে বেঁচে থাকি, ধারাবাহিক বা যুগের পর যুগ আপনাদের সেই অবদান আমরা মানে শ্রদ্ধার সাথে স্মরণ করবো ইনশাল্লাহ। এই হলো একটা। আরেকটা হলো যে আপনারা সবসময় ইউনাইটেড থাকার চেষ্টা করবেন, বিভ্রান্ত হয়েন না। নানান জনে নানান কথা বলবে, এবং নানানভাবে দলীয়ভাবে নানান ধরনের কটূক্তিও করতে পারে, এগুলো কোনো কান দেবেন না। আপনাদের মধ্যে দেশপ্রেম আছে, এই দেশপ্রেমটা সবসময় জাগ্রত রাখবেন মনের ভিতরে। কে কি বললো, পাছে লোকে কিছু বললো, এগুলো কোনো সময় পাত্তা দিবেন না। দেশপ্রেম হলো সবচেয়ে বড় জিনিস, এটা আল্লাহর হুকুম। যার মধ্যে দেশপ্রেম নাই তার মনুষ্যত্ব নাই। এবং আপনাদের দেশপ্রেমের পরিচয় দিয়েছেন বিগত স্বৈরাচার আন্দোলনের সময়, জুলাই আন্দোলনের সময়, এটা এই জাতি কখনোই ভুলবে না এবং বলতে পারবে না। যে যতই হলে বলুক, রাজনীতিবিদরা রাজনীতির স্বার্থে কথা বলবে এবং তাদের সুবিধার জন্য কথা বলবে। একমাত্র আপনারাই নিঃস্বার্থভাবে দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন, এটা আর জাতি কখনোই ভুলবে না। এটা মনে রাখবেন। আমরা সবসময় আপনাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি। আপনাদের এই দাবিগুলো আমরা ইনশাল্লাহ পত্রপত্রিকায় বা বিভিন্ন মিডিয়াতে তুলে ধরবো ইনশাল্লাহ।
গাজীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে অকৃত্রিম ভালোবাসা এবং ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনারা আপনাদের ন্যায্য দাবি নিয়ে এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এই দাবিটা নিয়ে আজকে সংবাদ সম্মেলন করার কথা না, কারণ এটা আপনারা যদি ওই দিন জীবন বাজি রেখে এই যুদ্ধের ময়দানে যদি ঝাঁপিয়ে না পড়তেন, আমরা এভাবে খোলামেলা হয়তো কথা বলতেই পারতাম না। আগে যেভাবে গত 17 বছর আমরা কথা বলতে পারি নাই, আমরা প্রেস ক্লাবে আসতে পারি নাই, আমাদের বিভিন্ন যারা পেশায় আছে আমরা কোণঠাসা ছিলাম এবং আমাদের কণ্ঠরুদ্ধ ছিল।
এই সেক্রেটারি সাহেব এদিকে এই প্রেস ক্লাবে দূষরদের অধীনে দখলে ছিল,
আমরা আপনারা জানেন না হয়তো, আমাদের এই প্রেস ক্লাবও
দূষরদের দখলে ছিল
ফেসিস্টদের দখলে ছিল। আমরা 5 আগস্টে বাংলাদেশ যখন নতুনভাবে স্বাধীন হয়, আমরা এই প্রেস ক্লাবে এসে আমাদের নিজস্ব, আমাদের এই প্রাণের সংগঠন, এই প্রাণের ভবন, আমরা এই প্রাণের ভবনে আসতে পেরেছি।
কার্যক্রম, হ্যাঁ।
এজন্য আপনাদেরকে আবারও আমি গাজীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে, গাজীপুর এই জেলার সাংবাদিকদের পক্ষ থেকে আপনাদের অকৃত্রিম ভালোবাসা ও ধন্যবাদ জানাচ্ছি।